বিজেপি পার্টি অফিস ভাঙচুর করে তাতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রাজপুর সোনারপুর পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের জগদ্দলে। এই ওয়ার্ডের মোট বারোটি বুথের নয়টি বুথেই জয়লাভ করেছে বিজেপি। ওয়ার্ডের সবকটি বুথ মিলিয়ে একশোর বেশি ভোটে এই ওয়ার্ড থেকে জয়লাভ করেছে বিজেপি। তার জেরেই এই হামলা বলে অভিযোগ বিজেপির পক্ষ থেকে। ঘটনায় ইতিমধ্যেই সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনায় তৃণমূল নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করা হলে অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ।
আমরা ভারতীয় জনতা পার্টি সোনারপুর দক্ষিণ বিধানসভার এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের একটি পার্টি অফিস ছিল দীর্ঘদিনে। এই পার্টি অফিসটিকে কাল গতকাল রাত্রিবেলা তৃণমূলের দুষ্কৃতীরা পুড়িয়ে দিয়ে গেছে, সমস্ত আসবাবপত্র নষ্ট করেছে। পার্টি অফিসের ছাদটাকে, ওই টিনের সেটটাকে নষ্ট করে দিয়ে গেছে, দরজা ফরজা সব ভেঙে দিয়ে গেছে, যা আসবাবপত্র ছিল সব বাইরে বার করে আগুন ধরিয়ে দিয়ে গেছে। আমরা এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বারোটা বুথের মধ্যে নটা বুথেই জয়লাভ করাতে তাদের এই গাত্রদাহ এবং তাদের এই গায়ের জ্বালা। এবং আমাদের শুধু পার্টি অফিস, আমাদের বিভিন্ন কর্মীদেরও ইনডাইরেক্টলি ডাইরেক্টলি থ্রেট দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে গেলে তাদের গালাগাল করা হচ্ছে, বিভিন্নভাবে পার্টি কর্মী ডিস্টার্ব করা হচ্ছে। আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং শান্তি, এলাকায় শান্তি চাই এবং এবং যারা দোষী যারা তাদের উপযুক্ত শাস্তি আমরা চাই। তৃণমূলের দুষ্কৃতীরাই করেছে, তাদের তারা হেরে যাওয়ার ভয় হেরে যাওয়ার ভয়ে তারা এই অত্যাচার চালাচ্ছে। হ্যাঁ, পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা আমাদের লিগাল সেলের সঙ্গে কথা বলেছি, আমরা থানায় অভিযোগ দায়ের করেছি। আমরা আমার অরিজিৎ মুখার্জি, সোনারপুর দক্ষিণ দু নম্বর মন্ডলের সভাপতি।
ওরে আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, T V সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী ছয়ই জুন বৃহস্পতিবার এবং আটই জুন শনিবার সকাল নটা থেকে একটা পর্যন্ত পনেরো বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, চারশো ষাট বাই চারশো দশ হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number nine zero seven three nine one one two one seven এবং six two eight nine five five three six six seven.
দোলে শিখে টানে না রে কে।